আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। ভালোবাসা শুধু একটা শব্দ না, এটা অনুভূতির গল্প। চলো আজ কিছু মিষ্টি ভালোবাসার বাক্য শিখে নিই। যখন কেউ তোমাকে জিজ্ঞেস করে তুমি কি আমাকে ভালোবাসো, তখন ইংরেজিতে কি বলবে? চলো শুনে নেই কিছু প্রেমের মিষ্টি কথা। তুমি কি আমাকে ভালোবাসো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you love me? এখানে do you অর্থ তুমি কি, লাভ অর্থ ভালোবাসো, মি অর্থ আমাকে। Do you love me? তুমি কি আমাকে ভালোবাসো? আমি তোমাকে ভালোবাসি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I love you. এখানে আই অর্থ আমি, লাভ অর্থ ভালোবাসি, ইউ অর্থ তোমাকে। I love you, আমি তোমাকে ভালোবাসি। তুমি আমার সব কিছু। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything, তুমি আমার সব কিছু। আমি শুধু তোমার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am only yours. এখানে আই অর্থ আমি, অনলি অর্থ শুধু, ইয়োর্স অর্থ তোমার। I am only yours, আমি শুধু তোমার। তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am incomplete without you. এখানে আই অর্থ আমি, ইনকমপ্লিট অর্থ অসম্পূর্ণ, উইদাউট অর্থ ছাড়া, ইউ অর্থ তোমাকে। I am incomplete without you, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। তুমি আমার জীবনের অংশ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You are a part of my life. এখানে ইউ অর্থ তুমি, এ পার্ট অর্থ একটি অংশ, মাই অর্থ আমার, লাইফ অর্থ জীবন। You are a part of my life, তুমি আমার জীবনের অংশ। আমি তোমার জন্য পাগল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am crazy for you. এখানে আই অর্থ আমি, ক্রেজি অর্থ পাগল, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। I am crazy for you, আমি তোমার জন্য পাগল। তুমি আমার হৃদয়ের রানী। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You are the queen of my heart. এখানে ইউ অর্থ তুমি, the queen অর্থ রানী, মাই অর্থ আমার, হার্ট অর্থ হৃদয়। You are the queen of my heart, তুমি আমার হৃদয়ের রানী।
তুমি আমার স্বপ্ন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are my dream. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ড্রিম অর্থ স্বপ্ন। You are my dream, তুমি আমার স্বপ্ন। তোমাকে মিস করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I miss you. এখানে আই অর্থ আমি, মিস অর্থ মিস করি, ইউ অর্থ তোমাকে। I miss you, আমি তোমাকে মিস করি। আমি তোমার অপেক্ষায় আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। I am waiting for you, আমি তোমার অপেক্ষায় আছি। আমি তোমাকে বিশ্বাস করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I trust you. এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ বিশ্বাস করি, ইউ অর্থ তোমাকে। I trust you, আমি তোমাকে বিশ্বাস করি। তুমি আমার হৃদয়ে আছো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are in my heart. এখানে ইউ অর্থ তুমি, ইন অর্থ মধ্যে, মাই অর্থ আমার, হার্ট অর্থ হৃদয়। You are in my heart, তুমি আমার হৃদয়ে আছো। আমি তোমাকে হারাতে চাই না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I don't want to lose you. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু লস অর্থ হারাতে, ইউ অর্থ তোমাকে। I don't want to lose you, আমি তোমাকে হারাতে চাই না। আমি তোমার হাসি দেখতে ভালোবাসি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I love to see your smile. এখানে আই অর্থ আমি, লাভ অর্থ ভালোবাসি, টু সি অর্থ দেখতে, ইউর অর্থ তোমার, স্মাইল অর্থ হাসি। I love to see your smile, আমি তোমার হাসি দেখতে ভালোবাসি। আমি চাই তুমি সবসময় আমার সাথে থাকো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want you stay with me always. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, ইউ অর্থ তুমি, স্টে অর্থ থাকতে, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার, অলওয়েজ অর্থ সব সময়। I want you stay with me always, আমি চাই তুমি সবসময় আমার সাথে থাকো। তুমি আমার প্রথম ভালোবাসা। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are my first love. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ফার্স্ট অর্থ প্রথম, লাভ অর্থ ভালোবাসা। You are my first love, তুমি আমার প্রথম ভালোবাসা।
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I can't live without you. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারি না, লিভ অর্থ বাঁচতে, উইদাউট অর্থ ছাড়া, ইউ অর্থ তোমাকে। I can't live without you. আমি তোমাকে ছাড়া বাঁচতে পারি না। আমি তোমাকে কখনো ভুলবো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will never forget you. এখানে আই অর্থ আমি, নেভার অর্থ কখনো না, ফরগেট অর্থ ভুলবো, ইউ অর্থ তোমাকে। I will never forget you. আমি তোমাকে কখনো ভুলবো না। তোমাকে ছাড়া আমার জীবন শূন্য। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My life is empty without you. এখানে মাই অর্থ আমার, লাইফ অর্থ জীবন, এমটি অর্থ শূন্য, উইদাউট you অর্থ তোমাকে ছাড়া। My life is empty without you. তোমাকে ছাড়া আমার জীবন শূন্য। আমি তোমাকে প্রতিদিন মনে করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I think you everyday. এখানে আই অর্থ আমি, থিঙ্ক অর্থ মনে করি, ইউ অর্থ তোমাকে, এভরিডে অর্থ প্রতিদিন। I think you everyday. আমি তোমাকে প্রতিদিন মনে করি। ভালোবাসা মানে বিশ্বাস। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Love means trust. এখানে লাভ অর্থ ভালোবাসা, মিনস অর্থ মানে, ট্রাস্ট অর্থ বিশ্বাস। Love means trust. ভালোবাসা মানে বিশ্বাস। আমি চাই না তুমি কাঁদো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't want you cry. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, ইউ অর্থ তুমি, ক্রাই অর্থ কাঁদো। I don't want you cry. আমি চাই না তুমি কাঁদো। তোমার জন্য আমার ভালোবাসা কখনো শেষ হবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My love for you will never end. এখানে মাই অর্থ আমার, লাভ অর্থ ভালোবাসা, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার, will never অর্থ কখনো হবে না, এন্ড অর্থ শেষ। My love for you will never end. তোমার জন্য আমার ভালোবাসা কখনো শেষ হবে না।